আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং 6 লেয়ারের ফ্রেঞ্চ hijab. যারা হচ্ছে ঝটপট রেডি হতে চান তাদের জন্য পারফেক্ট সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ hijab. এটা হচ্ছে তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে। এটা অনেকে আপনারা শিফন জর্জেট নামে চিনেন। খুবই সফট এবং কমফোর্টেবল, যে কোনো সিজনে যে কোনো ওয়েদারে এটা আপনারা পারফেক্টলি ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডটা 46, ব্যাক প্যানেলটা হচ্ছে 50। এখানে প্রত্যেকটা পোর্শনে হচ্ছে আপনার ভি কাট করা থাকবে। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার থাকবে। ভিতরে এনাফ স্পেস আপনারা পেয়ে যাবেন এবং এখানে চারটা লুপ করা রয়েছে। দুইটা লুপ দিয়ে আপনি খুব সহজে hijab করতে পারবেন এবং বাকি দুইটা লুপ ইউজ করে আপনি নিকাব করতে পারবেন। কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা hijab এবং নিকাব করে এটাকে বাইর করতে পারবেন। এটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1200 টাকায়। আপনারা এই প্রাইসে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন ভিডিও থেকে দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চাইলে অফলাইনে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। হাতে রয়েছে হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে তৈরি এবং এটা জাস্ট আমি কালারগুলো দেখাবো আপনাদের, যেটা পছন্দ আপনি পাঠিয়ে দিবেন। অনলাইন অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালারটাও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা একদম সেম ডিটেলসে ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, ভি শেপে করা থাকবে। hijab এবং নিকাব করার জন্য এখানে লুপ দেওয়া থাকবে। পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা অনলি মাত্র 1200 টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে গ্রিন কালারটা, একদম টাটকা সবুজ যেটাকে বলে, বটল গ্রিন। এটা আপনি পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সের ওপরে। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যারামেল ব্রাউন। খুবই সুন্দর এই কালারটা, যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে। আপনারা এটাও পেয়ে যাবেন অনলি মাত্র 1200 টাকায়। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশন। দেখতে পাচ্ছেন এটা খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে ডিপ কলিজা কালার বা হচ্ছে মেরুন কালার। এটাও আপনি পেয়ে যাবেন সেম ডিটেলসে অনলি মাত্র 1200 টাকায়। এরকম ভাইরাল আরো বেশ কয়েকটা hijab set আপনাদের জন্য থাকছে, যেগুলোর ভিডিও পাবলিশড হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।